2025 সালে আপেল ফলনের অবাক করা সাফল্যের সাক্ষী থাকল মুর্শিদাবাদের বেলডাঙ্গা। হিমাচল প্রদেশের তিন জাতের আপেল ফলিয়ে তাক লাগালেন এক স্কুল শিক্ষক। বেলডাঙ্গা পৌরসভার বাসিন্দা, পেশায় শিক্ষক রূপেশ দাস আজ থেকে 4 বছর আগে অনলাইনে কিনেছিলেন হিমাচলের আপেল গাছ। প্রথম 2 বছরেই দেখা মিলেছিল ফলের, আর এবার যেন বাম্পার ফলনে সার্থকতার নতুন মাইলস্টোন ছুঁয়েছেন রূপেশ বাবু।
নমস্কার, আমার নাম রূপেশ দাস। আমি মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গার একজন বাসিন্দা, পেশা শিক্ষক। আর নেশা হচ্ছে আমার বিভিন্ন প্রজাতির ফল এবং ফুল, বিশেষ করে নতুন যেগুলো রয়েছে সেগুলোকে নিয়ে চাষবাস করা বা ফলন করা। এবছর আমার আপেলের ফলন দেখতে পাচ্ছেন খুব ভালো হয়েছে। এটা কিন্তু গাছের একটা দিক, সমস্ত দিকটা দেখানো খুব সমস্যা হয়েছে। গাছ তো বড়, 4 বছর হয়েছে, তো বেশ কিছু ফলন হয়েছে এবং আকার খুব ভালো রয়েছে। একটু রেডিস রেডিস ভাব নিচ্ছে আবার কিছু ফলগুলো, তো এটারও অনেকটা পেকে গেছে। আর এগুলো দেখেন থোকায় থোকায় রয়েছে, থোকাগুলো কিন্তু সবকটাই দারুণ, তাই না? থোকা দেখুন, এখানের মধ্যে কোনো থোকায় কিন্তু কোনো অংশে কম নয়। আচ্ছা যাই হোক, তো এই দেখুন থোকাগুলা খুব সুন্দর রয়েছে। হ্যাঁ, ওখানে একটা দেখতে পাবেন, ওটা একটু পোকাতে নষ্ট করেছে, কারণ এবছরে পোকার উপদ্রবটাও রয়েছে বেশ ভালো। সময় মতো হয়তো কীটনাশকটা দিলে হয়তো হতো না এটা। তা এর আপেলের স্বাদ খুব সুন্দর। আমার ছেলেও এবছরে এখানে ওকে খাইয়েছি, বেশ কিছু আপেল খাইয়েছি, তো ওর খুব ভালো লেগেছে এবং আমার আপেল মানে আমাদের যে আপেলটা খেতেও খুব ভালোবাসে। তা আমি এটুকু বলবো যে আপনাদের যদি ছোটো জায়গা থাকে, সামান্য যদি থাকে, সেখানে কিন্তু আপনি লাগাতে পারেন, মাটিতে লাগাতে পারেন। বিশেষ কিছু পরিচর্যা আছে, খুব আহামরি কঠিন তাও নয়। আর আপনারা যদি মনে করেন যে ছাদে লাগাবেন, সেটাও হবে।
বাগানে রয়েছে তিনটি জাতের আপেল, HRMN 99, Anna and Dorsett golden. এর মধ্যে সবচেয়ে বেশি ফলন দিয়েছে অ্যান্না জাতের আপেল। গুণগত মানও এক কথায় অনবদ্য। দর্শনার্থীদের ভিড় বেড়েই চলেছে রূপেশবাবুর বাগানে। কেউ ছবি তুলছেন, কেউ কিনছেন আপেল, কেউ বা শুধুই অবাক হয়ে দেখছেন এই অভিনব কৃষি উদ্যোগ। টিউলিপ চাষে সফল হওয়ার পর আপেলের এই অভাবনীয় ফলন রূপেশবাবুকে আরও উৎসাহ দিয়েছে। এখন তিনি নতুন জাত ওয়ামবুগু আপেল ও আঙুর চাষের পরিকল্পনা করছেন। এজন্য খুঁজছেন উপযুক্ত জমি।
এবছর আমাদের বাড়ির বাগানে আপেল প্রচুর ফলন হয়েছে, তো অন্য বাড়ির থেকে এবছর বেশি হয়েছে। গতবারও হয়েছিল, তার আগের বারও হয়েছিল, কিন্তু এবছরের ফলনের পরিমাণ অনেক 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 বেশি, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এর টেস্ট এবং এর আকার, সাইজ যেটা, সেটাও খুব ভালো হয়েছে। আর টেস্ট নিয়ে অনেকেই প্রশ্ন করে যে এটা কেমন হবে খেতে, কিন্তু সত্যি টেস্ট খুবই সুন্দর, অসাধারণ। কারণ গাছ পাকা ফলের তো একটা আলাদা মিষ্টতা তো থাকেই, যেটা হয়তো সবসময় পায় না। তো গাছ পাকা ফলেরই টেস্ট যেটা, সেটা খুবই মিষ্টি এবং আপেলগুলো দেখতেও খুব সুন্দর হয়েছে।
আমরা ভীষণ খুশি।
বেলডাঙ্গার এই অভিনব সাফল্য শুধুমাত্র ফলনের গল্প নয়, একজন শিক্ষকের অধ্যবসায় আর নতুন কিছু করার ইচ্ছার উদাহরণ। আপেল বাগানের মাঝে দাঁড়িয়ে উঠে আসছে এক নতুন সম্ভাবনার কথা। হিমাচল নয়, আপেলও ফলতে পারে বাংলার বুকে। বহরমপুর থেকে কুশল শরীফের রিপোর্ট, নিউজ পোল বাংলা।